সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আরও একটি এনজিও চাকরি বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন রিক এনজিও আপনাদের মাঝে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করছে। এখানে রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার রিক যে বিজ্ঞপ্তিগুলো প্রকাশ করছে, যে দুটি ভিন্ন ভিন্ন ক্যাটাগরিতে বিজ্ঞপ্তি প্রকাশ করছে, এই দুটি ক্যাটাগরি আপনাদের মাঝে আলোচনা করব, কিভাবে আবেদন করবেন এবং কী কী সুযোগ সুবিধা এবং কী যোগ্যতা আপনারা আবেদন করতে পারবেন। তো ভিডিওটি সবাই ধৈর্য সহকারে দেখুন এবং সবার মাঝে শেয়ার করে দেবেন, যাতে আপনার বন্ধুবান্ধব কাছের মানুষের উপকার হয়। তো বন্ধুরা চলুন দেখা যাক এই রিক এনজিও রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার আপনাদের মাঝে কি বিজ্ঞপ্তি নিয়ে আসছে। তো বন্ধুরা এখানে সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন। আড়াইশোটি পদ এখানে রয়েছে দুটি ক্যাটাগরিতে। প্রথম পদটি হচ্ছে শাখা ব্যবস্থাপক, পদের সংখ্যা পঞ্চাশটি। এখানে বেতন বলা হয়েছে মূল বেতন একুশ হাজার টাকা এবং সাতচল্লিশ হাজার হতে উনপঞ্চাশ হাজার টাকা নিয়মিতকরণের পরে, এবং পঞ্চাশ থেকে একশো পঞ্চাশ হাজার একশো পঞ্চাশ থেকে বাউন্ন হাজার দুশো পঞ্চাশ টাকা নিয়মিতকরণের পরে। তো এখানে শিক্ষা যোগ্যতা বলা হয়েছে স্নাতক পাস, যে কোনো বিষয়ে আপনার বিএ পাস বা মাস্টার্স পাস হলেও আপনি এখানে আবেদন করতে পারবেন। তো এই পদগুলোতে আবেদন করতে আপনাদের ঋণ কার্যক্রম শাখা পর্যায়ে শাখা ব্যবস্থাপক পদে কমপক্ষে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং এমএস অফিস পরিচালনায় অবশ্যই দক্ষ হতে হবে। আবেদনকারী বয়সসীমা সর্বোচ্চ চল্লিশ বছর, অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য। তো বন্ধুরা অভিজ্ঞ যারা আছেন তারা চল্লিশের বেশি হলেও আপনারা আলোচনা সাপেক্ষে আপনাদের নেওয়া হবে। তো এখানে দ্বিতীয় পদটি হচ্ছে ক্রেডিট অফিসার, পদের সংখ্যা হচ্ছে দুইশোটি। এইটি হচ্ছে সবচেয়ে বড় পদ। তো এখানে মূল বেতন হচ্ছে চোদ্দো হাজার নয়শো, যেটা আমরা বেসিক মনে করি, এবং নিয়মিতকরণে আগে বলা হয়েছে চৌত্রিশ হাজার আটশো এবং ছত্রিশ থেকে ছত্রিশ হাজার দুশো নব্বই টাকা, এবং যারা ছয় মাস পর নিয়মিত হবেন তাদের বেতন হবে সাঁইত্রিশ হাজার পঁয়ত্রিশ টাকা হতে আটত্রিশ হাজার পাঁচশো পঁচিশ টাকা নিয়মিতকরণের পরে। তো এখানে এই পদগুলোতে আবেদন করতে শুধুমাত্র এইচএসসি পাস হলে কিন্তু আপনারা এই ক্রেডিট অফিসার পদে আবেদন করতে পারবেন, এবং এই পদে আবেদন করতে ঋণ কার্যক্রম মাঠ পর্যায়ে কাজ করার কমপক্ষে এক বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং আবেদন করার বয়স অবশ্যই চল্লিশ বছর। অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা শিথিলযোগ্য। তো অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে চল্লিশ বছর বেশি হলে আপনারা আবেদন করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এখানে উল্লিখিত দুটি পদের জন্য শুধুমাত্র বগুড়া, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, কুড়িগ্রাম এলাকার অধিবাসীগণের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এখানে আবেদনকারী বাংলাদেশের যে কোনো স্থানে মাঠ পর্যায়ে কার্যক্রম পরিচালনার মানসিকতা থাকতে হবে এবং ড্রাইভিং লাইসেন্স সহ ড্রাইভিং করার দক্ষতা থাকতে হবে। নিয়োগপ্রাপ্ত ব্যক্তিদের শিক্ষানবিশ শেষ হলে কর্মমূল্যায়নের ভিত্তিতে চাকরিতে স্থায়ীকরণ করা হবে এবং তখন থেকে সমস্ত সংস্থা নিয়ম অনুযায়ী সুযোগ সুবিধা, দুটি উৎসব বোনাস, জীবনযাত্রা ব্যয় ভাতা, ঝুঁকি ভাতা, লাঞ্চ ভাতা, বৈশাখী ভাতা, কমিউনিকেশন ভাতা, মোবাইল বা ইন্টারনেট ভাতা, প্রভিডেন্ট ফান্ড, লোন গ্র্যাচুইটি, কর্মী কল্যাণ তহবিল, নীতিমালা অনুযায়ী নিজ ও পরিবারের সদস্যদের চিকিৎসা খরচ, দূরবর্তী ভাতা, মোবাইল বিল, সিম ইত্যাদি সকল প্রকার সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাবেন। তো এই পদগুলোতে আবেদন করতে যা করতে হবে, আপনাদের আগামী দশ এপ্রিল দুই হাজার পঁচিশের মধ্যে পরিচালক, রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার রিক বরাবর দরখাস্ত এবং যোগাযোগের জন্য সক্রিয় মোবাইল নম্বর সহ জীবন বৃত্তান্ত, সকল শিক্ষা যোগ্যতার ও চাকরি অভিজ্ঞতা সনদের সত্যায়িত ফটোকপি, জাতীয় পরিচয় ফটোকপি, মোটরসাইকেল ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি এবং সদ্য তোলা এক কপি পাসপোর্ট সাইজের পরিচ্ছন্ন ছবি যুক্ত করে সংস্থার integration integration centre রিক, Bogura zone office, Aminur Rahman villa, বাড়ি নং পাঁচ, রোড নং সতেরো, উপশহর, বগুড়া ঠিকানায় প্রেরণ করার জন্য অনুরোধ করা হলো। তো বন্ধুরা, অবশ্যই পদের খামের উপর পদের নাম এবং কেন্দ্রের নাম অবশ্যই উল্লেখ করে দিতে পারেন। আপনাদের সঠিকভাবে এবং নির্ভুলভাবে আবেদন করবেন। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।